সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় ছয় ভগ্নাংশের অধ্যায় ছয় দশমিক পাঁচ ভগ্নাংশের সাহায্যে গুণ এর পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা। পাঁচে দেওয়া হয়েছে পাঁচ ভাগের চার মিটার দৈর্ঘ্য এবং তিন ভাগের দুই মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে আমাকে দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া হয়েছে কিসের? আয়তাকার বোর্ডে। এখানে দৈর্ঘ্য দেওয়া হয়েছে পাঁচ ভাগের চার, প্রস্থ দেওয়া হয়েছে তিন ভাগের দুই। তাহলে কি করবো এখন আমি দৈর্ঘ্য আর প্রস্থ থেকে আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল বের করে নিব। পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি দেওয়া আছে আয়তাকার দৈর্ঘ্য পাঁচ ভাগের চার, প্রস্থ তিন ভাগের দুই মিটার। আমি কি বের করব? ক্ষেত্রফল। তাহলে লিখে ফেলেছি আমরা জানি আয়তাকার ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন আমি কি করব? দৈর্ঘ্য আর প্রস্থ অনুযায়ী মান বসাবো। তাহলে দৈর্ঘ্য কত আমার পাঁচ ভাগের চার, প্রস্থ কত আমার তিন ভাগের দুই। মিটারে মিটার গুণ দিলে আমার কিসে বের হবে? বর্গ মিটার। তাহলে লিখে ফেলবো এখানে আমি বর্গ মিটার। তাহলে এখানে দুইটা কিন্তু আমার ভগ্নাংশ, ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর কত আমার পাঁচ গুণ তিন, লব হচ্ছে আমার চার গুণ দুই, গুণ দিলে কিসে বের হবে আমার বর্গ মিটার। তাহলে এখানে দেখো হর আর লবকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে আমি ভাগ দিয়ে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে পারবো না, তাই লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিব না। তাহলে হরকে হর দিয়ে গুণ দিব, লবকে লব দিয়ে গুণ দিব। এখানে হর হচ্ছে পাঁচ গুণ তিন, পাঁচ সাথে তিন গুণ দিলে কত হবে তিন পাঁচা পনেরো। লব হচ্ছে চার গুণ তিন, চারের সাথে দুই গুণ দিলে কত হবে চার দুগুণ আট, তাহলে কত পনেরো ভাগের আট বর্গ মিটার। তাহলে আয়তকার ক্ষেত্রফল কত আমার পনেরো ভাগের আট বর্গ মিটার। পাঁচের উত্তর বের করা শেষ। হয়ে দেখো আমাকে উত্তর করে দেওয়া হয়েছে। ওনারা লিখে ফেলেছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি মনে করে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তকার ক্ষেত্রফলের সূত্রকে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে চিত্রের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে দৈর্ঘ্য আমার পাঁচ ভাগের চার, প্রস্থ আমার তিন ভাগের দুই মিটার। তারপর দেওয়া হচ্ছে গাণিতিক বাক্য পাঁচ ভাগের চার গুণ তিন ভাগের দুই। তাহলে যদি ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেয় তাহলে তার নিয়ম হচ্ছে কি হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে গাণিতিক বাক্য কি আমার পাঁচ গুণ তিন হচ্ছে হর, আর লব হচ্ছে চার গুণ দুই। তাহলে এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে পাশে তিন গুণ দিলে কত হবে তিন পাঁচা পনেরো, তাহলে হর কত পনেরো। তারপর হচ্ছে লব, চারের সাথে দুই গুণ দিলে কত হবে চার দুগুণে আট, তাহলে লব কত আমার আট, তাহলে হয় পনেরো ভাগের আট বর্গ মিটার। তারপরে দেওয়া হয়েছে নিচের রেখা চিত্রের সাহায্যে আয়তকার বোর্ডের ক্ষেত্রফল যে পনেরো ভাগের আট বর্গ মিটার তা যাচাই করি। এখানে আমাকে বলা হয়েছে এই রেখাচিত্রের সাহায্যে আমরা আয়তকার বোর্ডের যে ক্ষেত্রফল পনেরো ভাগের আট তা যাচাই করে নেওয়ার জন্য। তাহলে এখানে আমার হর কত পনেরো গুণ তিন, তাহলে এখানে লেখা হয়েছে পনেরো গুণ তিন ভাগের এক বর্গ মিটার। তাহলে এখানে যেমন আয়তকার দৈর্ঘ্য দেওয়া আছে, এই দৈর্ঘ্যকে আমার কয় ভাগে ভাগ দেওয়া হয়েছে তিন ভাগে। তাহলে তিন ভাগে ভাগ দিলে কত হবে আমার পনেরোটা ভাগ হবে। আর এই পনেরো ভাগের মধ্যে চারটা চারটা অংশ করে দুইটা অংশ রং করে দেওয়া হয়েছে। তাহলে কত আমার পাঁচ গুণ তিন, তাহলে এখানে আমার দৈর্ঘ্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে, দৈর্ঘ্য পনেরো, লব হচ্ছে কত চার গুণ দুই, তার মানে হচ্ছে চারটা গড় করে রং দেওয়া হয়েছে। এই চারটা গড় করে আমার কয়টা গড় হবে দুইটা গড়। তো এখানে দেখো চারটা গড় করে দুইটা গড় রং করে দেওয়া হয়েছে, তাহলে কত হয় আমার চার দুগুণে আট।
এখানে লেখা হয়েছে এখানে চার গুণ দুই বা পনেরো গুণ তিন এক বর্গ মিটার, সুতরাং এটি হলো পাঁচ গুণ তিন ভাগের চার গুণ দুই, ক্ষেত্রফল হচ্ছে পাঁচ ভাগের আট। পনেরোশো তিন গুণ দিলে তিন পাঁচা পনেরো, চার সাথে দুই গুণ দিলে চার দুগুণ আট, তাহলে ক্ষেত্রফল কত হবে আমার পনেরো ভাগের আট বর্গ মিটার। তারপরে বলা হয়েছে দৈর্ঘ্য এবং প্রস্থ ভগ্নাংশ আকারে দেওয়া থাকলেও আমরা ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করতে পারি, কারণ এখানে দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু আমার ভগ্নাংশ আকারে দেওয়া হয়েছে। ভগ্নাংশ আকারে দেওয়া থাকলে কিন্তু আমরা ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করে উত্তর বের করে নিতে পারবো। ছয় দেওয়া হয়েছে এক সমস্ত চার ভাগের তিন মিটার দৈর্ঘ্য এবং এক সমস্ত পাঁচ ভাগের এক মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে দৈর্ঘ্য দেওয়া হয়েছে এক সমস্ত চার ভাগের তিন, প্রস্থ দেওয়া হয়েছে এক সমস্ত পাঁচ ভাগের এক, বের করতে বলা হয়েছে আয়তাকার ক্ষেত্রফল। তাহলে কি করবো আমি এ দৈর্ঘ্য প্রস্থ থেকে আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল বের করে নিব। ছয় দিয়ে আমি লিখে ফেলেছি দেওয়া আছে আয়তাকার দৈর্ঘ্য এক সমস্ত চার ভাগের তিন মিটার, প্রস্থ এক সমস্ত পাঁচ ভাগের এক মিটার। দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু আমাকে এখানে প্রশ্ন দেওয়া হয়েছিল, আমি প্রশ্ন থেকে দৈর্ঘ্য আর প্রস্থ লিখে ফেলেছি, আর আমাকে বের করতে বলা হয়েছিল আয়তাকার ক্ষেত্রফল, তাই আমি লিখে ফেলেছি আয়তাকার ক্ষেত্রফলের সূত্র। আমরা জানি আয়তাকার ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন আমি কি করব, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ অনুযায়ী মান বসিয়ে নিব। তাহলে এখানে দৈর্ঘ্য কত আমার এক সমস্ত চার ভাগের তিন, এখানে আমি লিখে ফেলবো এক সমস্ত চার ভাগের তিন গুণ হচ্ছে আমার প্রস্থ এক সমস্ত পাঁচ ভাগের এক। মিটার মিটার গুণ দিলে কি হবে আমার বর্গ মিটার, তাই এখানে হবে আমার বর্গ মিটার। এখানে ভগ্নাংশগুলো আমার কিন্তু মিশ্র ভগ্নাংশ, তাহলে কি করবো আমি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করে নিব। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে হর যা আছে তাই বসে যাবে। তাহলে হর কত আমার চার, এখন লব বের করব, হরের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ দিব, তাহলে চারের সাথে এক গুণ দিলে চার একে চার হবে, এই গুণফলের সাথে উপরে লব যোগ দিব, তাহলে চারের সাথে তিন যোগ দিলে কত হবে সাত, তাহলে কত হবে চার ভাগের সাত গুণ। এখানে হর দেওয়া আছে কত পাঁচ, এখন লব বের করবো, পাঁচ সাথে এক গুণ দিব, তাহলে পাঁচ একে পাঁচ হবে, এই পাঁচের সাথে আমি লব এক যোগ দিব, তাহলে কত হবে ছয়, তাহলে কত হয় পাঁচ ভাগের ছয়। তাহলে এখানে আমি কি হবে বর্গ মিটার। এখন এখানে দেখো দুইটা ভগ্নাংশ হয়েছে, তাহলে ভগ্নাংশ সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর হচ্ছে আমার চার গুণ পাঁচ, লব হচ্ছে আমার সাত গুণ ছয়, এখানে হবে বর্গ মিটার। এখন এখানে আমি কি করব, হর আর লবকে একত্রে কোনো সংখ্যাতে ভাগ দিয়ে ভাগফলের মাধ্যমে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিব। এখানে দেখো আমার সাত দেওয়া আছে লব, আর নিচে কিন্তু আমার কোনো সংখ্যা সাথে সাথে যাবে এমন কোনো সংখ্যা দেওয়া নাই, তাহলে সাত দিয়ে কোনো সংখ্যা ভাগ যাবে না। তারপর দেওয়া আছে লব কত ছয়, নিচে দেওয়া আছে হর কত চার, এখানে ছয় আর চারকে কিন্তু আমার দুই দিয়ে ভাগ যাবে, তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে আমার তিন, চারকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত দুই। এখানে হর আর লব কিন্তু একত্রে কোনো সংখ্যা দেওয়া ভাগ যাবে না, তাহলে ভাগ দেওয়া লাগবে না। এখন কি করবো আমি সংখ্যাগুলো গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে এখানে হর হচ্ছে দুই গুণ পাঁচ, দুই সাথে পাঁচ গুণ দিলে কত হবে আমার পাঁচ দুগুণে দশ। উপর লব হচ্ছে সাত গুণ তিন, সাত সাথে তিন গুণ দিলে কত হবে আমার তিন সাতা একুশ।
বর্গ মিটার। তাহলে কত? দশ ভাগের একুশ বর্গ মিটার। এটা হচ্ছে আমার অপকৃত ভগ্নাংশ। আমার এখানে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে, তাহলে কি করতে পারি আমি উত্তর মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিতে পারি। তাহলে অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে হর যা আছে তাই বসে যাবে। তাহলে হর কত আমার দশ। এখন এখানে আমি পূর্ণ সংখ্যা ধরবো কিভাবে? আমি দেখবো হর আমার লবের মধ্যে কয়বার যাবে, তাহলে দশের নামটা পড়বো, একুশের মধ্যে কয়বার যাবে দুইবার, দুই, তাহলে দুই হচ্ছে কি আমার পূর্ণ সংখ্যা। তাহলে দুইয়ের সাথে দশ গুণ দিলে কত হবে? দশ দুগুণে বিশ, বিশ সাথে কত যোগ দিলে একুশ হবে আমার এক, তাহলে এক হচ্ছে কি আমার লব। তাহলে কত? দুই সমস্ত দশ ভাগের এক বর্গ মিটার। তোমরা যদি চাও ভাগের মাধ্যমে কিন্তু বের করে নিতে পারো, কারণ অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে আমি হর দিয়ে লবকে ভাগ দিব। হর হচ্ছে দশ, লব হচ্ছে কত? একুশ। তাহলে কি করবো আমি হর দিয়ে লবকে ভাগ দিব, দশ দিয়ে একুশকে ভাগ দিব। তাহলে দশ আমার একুশের মধ্যে কয়বার যাবে? দুইবার। দুইবার গেলে কত হবে? দশ দুগুণে বিশ, একুশ থেকে বিশ বিয়োগ দিব, তাহলে বিয়োগফল কত? এক। তাহলে এখানে যে ভাগফল দুই, এই দুই হচ্ছে কি আমার পূর্ণ সংখ্যা, এখানে যে ভাগশেষ এক, এই এক হচ্ছে কি আমার লব, আর হর যা আছে তাই থেকে যাবে। তাহলে এখানে আমি দুইটা নিয়মে তোমাদেরকে অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বের করা দেখিয়ে দিয়েছি। তোমাদের যে নিয়ম সুবিধা মনে হয় তোমরা ওই নিয়মে করতে পারো, সমস্যা নেই। আমি যেভাবে করি না কেন আমার কিন্তু উত্তর একই হবে। তাহলে আয়তকার ক্ষেত্রফল কত আমার? দুই সমস্ত দশ ভাগের এক, ছয়ের উত্তর বের করা শেষ। সাথে বলা হয়েছে একটি বর্গাকার মাঠের এক পাশে দৈর্ঘ্য দুই সমস্ত দুই ভাগের এক কিলোমিটার, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া হয়েছে বর্গাকার মাঠের এক পাশে দৈর্ঘ্য দুই সমস্ত দুই ভাগের এক কিলোমিটার, বের করতে বলা হয়েছে মাঠের ক্ষেত্রফল। তাহলে এখানে কিসের ক্ষেত্রফল আমি বের করবো? বর্গাকার মাঠের ক্ষেত্রফল। বর্গাকার এক পাশের দৈর্ঘ্য থেকে মাঠের ক্ষেত্রফল বের করে নিব। সাত দিয়ে লিখে ফেলেছি আমি, দেওয়া আছে বর্গাকার এক পাশের দৈর্ঘ্য দুই সমস্ত দুই ভাগের এক কিলোমিটার, কি বের করতে বলা হয়েছে? ক্ষেত্রফল। তাহলে লিখে ফেলেছি আমরা জানি বর্গাকার ক্ষেত্রফল সমান এক পাশের দৈর্ঘ্য গুণ এক পাশের দৈর্ঘ্য। আমার কিন্তু বর্গাকার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এখানে যেহেতু প্রশ্ন আমাকে এক পাশের দৈর্ঘ্য দেওয়া হয়েছে, তাই এখানে আমি বাহুর বদলে পাশে লিখে দিয়েছি। এখন আমি কি করব, এখানে সূত্র অনুযায়ী মান বসিয়ে দেবো। তাহলে আছে এক পাশের দৈর্ঘ্য গুণ এক পাশের দৈর্ঘ্য, এক পাশের দৈর্ঘ্য কত দেওয়া আছে? দুই সমস্ত দুই ভাগের এক, তাই লিখে ফেলবো আমি দুই সমস্ত দুই ভাগের এক গুণ দুই সমস্ত দুই ভাগের এক। কিলোমিটার কিলোমিটার গুণ দিলে কি হবে আমার বর্গ কিলোমিটার, তাহলে লিখে ফেলবো আমি বর্গ কিলোমিটার। এখানে দুইটা ভগ্নাংশ কিন্তু আমার মিশ্র ভগ্নাংশ, কি করবো আমি মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম হচ্ছে নিচে হর যা আছে তাই বসে যাবে, তাহলে হর কত? দুই। এখন লব বের করবো, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দিব, দুইয়ের সাথে দুই গুণ দিলে দুই দুগুণে চার, এর গুণফলের সাথে উপরে লব যোগ দিব, তাহলে চারের সাথে এক যোগ দিলে কত? পাঁচ, তাহলে কত হয়? দুই ভাগের পাঁচ গুণ।
নিচে হর কত দুই, লব বের করবো, দুইয়ের সাথে দুই গুণ দিলে চার, চারের সাথে এক যোগ দিলে পাঁচ, তাহলে কত হয় দুই ভাগের পাঁচ বর্গ কিলোমিটার। তাহলে এখানে ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দিব, ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে, তাহলে হবে দুই গুণ দুই হর, লব হচ্ছে পাঁচ গুণ পাঁচ, গুণ দিলে গুণফল কি হবে বর্গ কিলোমিটার। হর আর লব কিন্তু একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দিয়ে ভাগফলের মাধ্যমে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারবো না, তাই কি করবো আমি হর আর লবের সংখ্যাগুলো পরস্পরের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে দুইয়ের সাথে দুই গুণ দিলে কত হবে দুই দুগুণে চার, পাঁচ সাথে পাঁচ গুণ দিলে পাঁচ পাঁচা পঁচিশ বর্গ কিলোমিটার। চার ভাগের পঁচিশ হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ। এখানে আমার কিসে দেওয়া আছে মিশ্র ভগ্নাংশ, তাহলে কি করবো আমি এখন অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ উত্তর বের করে নিব। তাহলে নিচে হর যা দেওয়া তাই বসে যাবে চার। এখন এখানে আমি পূর্ণ সংখ্যা ধরবো কিভাবে, আমি দেখবো যে হর আমার লবের মধ্যে কয়বার যাবে, তাহলে চার নামটা পড়বো পঁচিশের মধ্যে কয়বার যাবে আমার ছয় বার, ছয় বার গেলে কত হবে চার ছয় চব্বিশ, চব্বিশ সাথে কত যোগ দিলে পঁচিশ হবে আমার এক, তাহলে লব কত এক, তাহলে কত হয় ছয় সমস্ত চার ভাগের এক বর্গ কিলোমিটার। তাহলে বর্গাকার ক্ষেত্রফল কত আমার ছয় সমস্ত চার ভাগের এক বর্গ কিলোমিটার। সাতের উত্তর বের করা শেষ। ছাপ্পান্ন নাম্বার পৃষ্ঠা দেওয়া হয়েছে গণিতে এর আমাদের দেশে মাঝে মাঝে প্রতীক হিসেবে এর ব্যবহৃত হয়। তাহলে এখানে দেখো চিত্রাকার দেওয়া হয়েছে, এখানে দুইটা অংশ দেওয়া হয়েছে, হলুদ অংশ সাদা অংশ। তাহলে এখানে দেওয়া হয়েছে হলুদ অংশতে হলো একে দুই ভাগের এক, মানে এখানে যে আমার একটা অংশ, একটা অংশকে আমি দুই ভাগ করেছি, দুই ভাগের এক অংশ হচ্ছে আমার হলুদ অংশ, এবং এখানে দেওয়া হচ্ছে দুই ভাগের এক অংশ হচ্ছে হলুদ যোগ দুই ভাগের এক অংশ হলুদ। তাহলে আমি যদি দুই ভাগের এক আর দুই ভাগের এক যোগ করি তাহলে আমার কি অত হবে এক ভাগের এক, মানে আমার হলুদ অংশ সাথে হলুদ অংশ যোগ করলে আমার দুইটা অংশে কি হবে হলুদ। নিচে দেওয়া হয়েছে একে দুই ভাগের এক যোগ একে দুই ভাগের এক সমান হচ্ছে এক যোগ এক এর দুই ভাগের এক, তাহলে দুই এর দুই ভাগের এক সমান হচ্ছে কত আমার এক, দুই ভাগের দুই যোগ করলে আমার যোগফল কত হবে এক। এক্ষেত্রে এর ও গুণের অর্থ একই, তবে এর এর হিসাব অন্য কাজগুলোর গুণ ভাগ যোগ বিয়োগ আগে করতে হয়। উদাহরণ দেওয়া হয়েছে ছয় ভাগ তিন গুণ দুই এর চার সমান হচ্ছে কত ষোলো। তাহলে এখানে কিভাবে করেছে, এখানে বলা হয়েছে যে এর এর হিসাব অন্য কাজগুলো আগে করতে হয়। তাহলে এখানে যে আমার বাগার গুণ দেওয়া হয়েছে এর আগে আমি যে এর কাজগুলো করে নেব। তাহলে এখানে এর হচ্ছে কি দুই এর চার, মানে হচ্ছে দুইয়ের সাথে চার গুণ হবে, তাহলে দুইয়ের সাথে চার গুণ দিলে কত হবে আমার আট, তাহলে এখানে আমার মান কত হবে আট। এখানে দেওয়া হচ্ছে ছয় ভাগ তিন, ছয় কিন্তু আমার ভাগ চাই, তাহলে ছয়কে ভাগ দিলে ভাগফল কত হবে আমার দুই। তাহলে এখানে মাঝখানে দেওয়া হচ্ছে কত গুণ চিহ্ন, তাহলে দুইয়ের সাথে আট গুণ দিলে গুণফল কত হবে আমার ষোলো। দুই নাম্বার দেওয়া হয়েছে আট যোগ তিন ভাগের এক এর ছয় গুণ পাঁচ সমান হচ্ছে আঠারো। তাহলে এখানে কি করবো আমি এর কাজ করব। তাহলে এখানে দেখো তিন ভাগের একের ছয়, এখানে ছয় কিন্তু আমার উপরের সংখ্যা, তাহলে ছয় হচ্ছে কি আমার ছয়কে যদি ভগ্নাংশ আকারে নিতে চাই তাহলে ছয় নিচে মনে মনে আমি এক ধরে নিব, তাহলে ছয় হবে কি আমার হর। তাহলে আমি কি করব, এর বলতে গুণ বোঝা, তাহলে কি করবো আমি ছয়ের সাথে তিন ভাগের এক গুণ দিব। তাহলে ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার গুণ দেওয়ার নিয়ম হচ্ছে আমার লবের সাথে লব গুণ দিলে কত হবে, ছয়ের সাথে এক গুণ দেবো, তাহলে কত হবে ছয় কে ছয়। তারপর দেওয়া আছে কত তিন, তাহলে কত হবে আমার তিন ভাগের ছয়। তাহলে তিন দিয়ে কিন্তু আমার ছয়কে ভাগ যায়, তিন দিয়ে আমি ছয়কে ভাগ দিয়ে ভাগফল কত হবে আমার দুই, তাহলে এখানে কত হচ্ছে আমার দুই, দুইয়ের সাথে আমি কত গুণ দিব পাঁচ, দুইয়ের সাথে পাঁচ গুণ দিলে কত হবে আমার পাঁচ দুগুণে দশ। এখানে দেওয়া আছে যোগ আট, তাহলে দশের সাথে আমি আট যোগ দিলে যোগফল কত হবে আমার আঠারো। তার মানে হচ্ছে আমাকে যদি প্রশ্ন এর দেওয়া থাকে আমি আগে এর কাজ শেষ করব, আর এর অর্থ কি আমার গুণ, যে দুইটা সংখ্যার মাঝখানে এর দেওয়া থাকবে মানে ওই দুইটা সংখ্যা আমার আমার পরস্পরের সাথে গুণ হিসেবে বসবে বা পরস্পরের সাথে আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব, ওই গুণফলের মাধ্যমে আমি উত্তর বের করে নিব। আজকের ক্লাসটি এখানে শেষ, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ।